আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নকশা আছে। এই নকশাটি হলো জিন চালানের নকশা। এটা হলো জিন চালানের নকশা। এই নকশাটি শত্রুর কাপড়ে বা মুর্দার কাপড়ে বা যে কোনো বস্তুতে শ্মশানের কয়লা এবং সিঁদুর মিক্সার করে কালি বানিয়ে যদি এই নকশাটি লিখে শত্রুর কোনো বাড়িতে বা শত্রুর কোনো ঘরে বা শত্রুর চলাচল রাস্তায়, তিন রাস্তার মোড়ে বা কবরে বা শ্মশানে গেড়ে দেওয়া যায়, তো শত্রু নাস্তে নাবুদ হবে, নাস্তে নাবুদ হয়ে যাবে। হ্যাঁ, জিনের অত্যাচারে ওই শত্রু আর রেহাই পাবে না। ধীরে ধীরে ওই শত্রু নিস্তেজ হতে থাকবে। আর যদি এই চালানের মধ্যে অর্ডার করেন যে শত্রুর উপর ভর করো, শত্রুর মাথা মগজ পাগল করো, বিভিন্ন অর্ডার দিয়ে যদি এই নকশাতে দম করেন, ফু দেন, সে ফু দিতে হবে কীভাবে? এটা আপনাকে যখন নকশাটি রচনা করবেন তখন তিন রাস্তার মোড়ে এক পায়ে দাঁড়িয়ে জিনের ওপর আদেশ করবেন যে অমুকের ওপর অমুকের ওপর এই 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 করো, অমুকের বাড়িতে এই এই করো, আদেশ দিয়ে দেবেন। এবং সেখানে দোহাই দিবেন, দোহাই দিয়ে দিবেন। যে দোহাইটা দেবেন এরকম যে আমার কথা কবু না, আমার নাম বলবু না, হ্যাঁ, অন্য কবিরাজ আসলে আমি গেলে বা আমার গুরু গেলে সারিবু, অন্য কবিরাজ গুণিক গেলে চালের বাতা ধরে ঝুলিবু। দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, যদি বাক্য লড়ে সরে 33 কোটি দেবতা সাত নরকে জ্বলে, দোহাই দোহাই দোহাই। এই ধরনের আদেশ দিতে হবে। শেষে আদেশ দিয়ে এই নকশাটির ওপর 108 বার দম করে দিবেন। দম করার পর এটার যথার্থ ভোগ দিতে হবে। ভোগ আপনারা জানেন, ভোগ দিতে হবে। দুধ, কলা, হ্যাঁ, আগরবাতি, ধূপ ধুনা, সিঁদুর, দিয়ার এবং ফুল, যে জিনের চালান দিতে চান সেই জিনের ভোগ দিয়ে এই নকশাটি গাড়বেন শত্রুর বাড়িতে বা শত্রুর আশেপাশে বা শত্রুর চলাচল রাস্তায় বা শত্রুর আঙিনায় বা শত্রুর বাড়ির সীমানায় বা দোকানে, খামারে, যেখানেই দেন না কেন যে কাজের অর্ডার দিবেন ইনশাল্লাহ সেই কাজটি হয়ে যাবে। খবরদার, যদি কেউ অন্যায়ভাবে এই নির্দেশ দেয়, এই কাজটি করে ঘুরে ফিরে জিন গিয়ে তার ওপর আক্রমণ করবে, তার উপর আক্রমণ করবে এবং কোনো কাজও হবে না। কোনো শত্রুর তো ক্ষতি করা দূরের কথা, নিজের ক্ষতি নিজে করেই বসবেন তখন। দেখতে পাচ্ছেন এই নকশাটির পিছনে একজন জিন আছে। হ্যাঁ, তো এটা চালানি নকশা, এই নকশা দিয়ে চালানের কাজ আপনারা করতে পারবেন। তবে আমার ইজাজত ছাড়া যদি কেউ এই নকশা প্রয়োগ করে কারো কোনো ক্ষতি করে, তাহলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। যে অন্যায়ভাবে করবে আল্লাহ পাক হাসরের ময়দানে তার বিচার করবে। খুবই সাবধান, খুব সাবধান, খুব সাবধান। এই নকশাগুলো খবরদার কখনোই অপপ্রয়োগ করবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।